কিছু সময় নীরবে থাকেন, যে যা বলছে চুপচাপ শুধু শুনে যান। দোষ না থাকা সত্ত্বেও মাপ চেয়ে দূরত্বে এসে পড়েন। এর চেয়ে সুন্দর পরিবর্তন আর কি হতে পারে? রমজান মাসে কারো পরিবর্তন দেখে কখনো হাসবেন না। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আসলে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আজকে কি কি কাজ করলাম মা ও মেয়ে মিলে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর সবাই যদি ভিডিওটি দেখেন তাহলে আমার অবশ্যই ভালো লাগবে। আসলে একটা ভিডিওর পেছনে যে কতটা পরিশ্রম হয়, যারা আমরা ভিডিও তৈরি করি তারাই অবশ্য বুঝতে পারবো। আসলে একটা ভিডিওর পেছনে অনেকে তো মনে করে 2, 4, 10 মিনিটের ব্যবধান, তাতে আর কি এসে যায়, কিন্তু পেছনের গল্প তো কেউই জানে না। আসলে যে কতটা পরিশ্রম হয় সেটা আমরা যারা ভিডিও বানাই তারাই অবশ্য বুঝতে পারবো। তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাও মিলে অনেক কাজ করলাম। আমার মেয়েও আমাকে অনেকটা হেল্প করেছে। আসলে শীতকালে বিভিন্ন রকমের সবজি দিয়ে ভাত না খেলে মনে হয় পেটের ভাত হজম হয় না, আর রোজা রেখে তেমন একটা ভাতও খাওয়া যায় না। মনে হয় একটু আসলে অন্য রকমের কিছু বানিয়ে খাই, রান্না করে খাই, এরকমের একটা অবস্থা। তাই আজকে ভাবলাম ঘরের কিছুই আজকে রান্না করব না, আসলে কিছু সবজি রান্না করব। তো ফ্রিজে যা আছে তাও আজকে নামিয়ে নিলাম। অনেকদিন আসলে পড়ে পড়ে ভাবছে যে নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আসলে সেগুলো নামিয়ে নেই। আর গাছেও কিছু সবজি হয়েছে, আর আসলে তেমন একটা সবজি হয়নি, যা আছে তাই আসলে আজকে খুঁজে খুঁজে বের করতে নিচ্ছি। আর মেয়েও আমার পিছু পিছু আসলে আমার পিছন পিছন এসে সেও আমাকে হেল্প করতেছে। তো ফ্রিজে আসলে ফুলকপি ছিল, বিভিন্ন রকমের অল্প অল্প করে কিছু সবজি রয়ে গেছিলো। আমি অবশ্য যে সবজিগুলো বাজার থেকে আনে মানে তোমাদের ভাইয়ে, সেগুলো কিছু কিছু রেখে দিই, অল্প অল্প করে রেখে দিই। আসলে যে বিভিন্ন রকমের সবজি দিয়ে আমাদের গ্রাম অঞ্চলের মানুষ যে লাবড়া তৈরি করে সেগুলো আসলে খেতে আমার কাছে যে কী পরিমাণ ভালো লাগে বোঝাতে পারবো না। আর রমজান মাসে রোজা রেখে ইফতারের পর আর কিছুই খেতে মন চায় না, মাছ মাংস তো দূরের কথা, আসলে মনে চায় না ভাতই খাই। আর এরকমের সবজি দিয়ে যদি কিছু একটা তৈরি করা যায় সেটা দিয়ে কিন্তু একটু তৃপ্তি করে ভাত খাওয়া যায়। আসলে ইফতারের পর তেমন একটা আসলে কিছু আর খেতে মন চায় না, তাই আজকে ভাবলাম তেমন আর কিছু রান্না করব না, বিভিন্ন রকমের সবজি বাগান থেকে তুলে সেগুলো দিয়ে আজকে একটু মজার রান্না করব। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আর আজকে যেহেতু রোজা, আজকে রোজার 6 রোজা, তো আসলে কি কি আয়োজন করছি রোজায় সেটাও দেখবেন। ইফতারিতে কি কি আয়োজন করছি, মানে আমরা হচ্ছে গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, তো মধ্যবিত্ত হয়ে আসলে কোনো অংশে কমতি রাখি না। যেহেতু ঘরে ছোটো বাচ্চা আছে, ওরা আবার কাদের মুখের দিকে চাইবে। তো আশা করি ভিডিওটি দেখবেন, আর যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন।
গাছের বেগুন, তারপরে একটা সাদা বেগুন আছে, আমার মা পাঠিয়ে দিয়েছিল, আসলে ফ্রিজে ছিল তাই ভাবলাম খেয়ে ফেলি। তো এখান থেকে একটু পোকায় ধরছে, তো একটু ফেলে দেব, আর কোনো জায়গা দিয়ে ধরেনি।
মা,
এইগুলো নতুন।
আমি এগুলো করবো তোমার, আমি বড় দিয়ে করবো। এগুলো কাটবো মা, মা এগুলো কাটবো। দেখছি মা,
আমাদের দেশের মানে হাগড়া বলে, এটি আসলে খেতে খামারে হয়, তো এই দিনেই আসলে হয়। তো এগুলো খেতে আসলে অনেক ভালো লাগে আমার কাছে। আপনাদের ভাই অবশ্য খায় না, আমি খাই। তো আমার কাছে খুবই ভালো লাগে।
আমার ধরো
আর এটা দিয়ে আসলে অনেক রকমের সবজি দিয়ে তারপর রান্না করা হয়। আর আজকে সেটাই আমি রান্না করব। আসলে রমজান মাস, তো বেশি তরি তরকারি আসলে রান্না করলে ফেলে দেওয়া লাগে বা রয়ে যায়, যাই হোক তার জন্য অল্প অল্প করে সব কিছুই নিয়েছি। আর এগুলোই আসলে অল্প অল্প করে নিয়েছি, কিন্তু দেখা যাবে রান্নার পর কিন্তু অনেকগুলো হয়ে যাবে।
মা বল
আসলে অল্প অল্প পরিমাণে নিয়েছি অনেকগুলো সবজি। আর গাছ থেকেও কিছু নিয়েছি, ফ্রিজেও ছিল, ভাবলাম পরে পরে নষ্ট হওয়ার চেয়ে রান্না করি।
মা মা
সে আবার বরবটি কেটে দিয়েছে, একটু বড় করো অল্প অল্প।
মা মা
হেল্প করে রান্নায়। আর আমার মেয়েটা তো এখনো ছোট।
মা বেগুন
বেগুন
এটা কাটবো মা।
কাটা হয়ে গেছে। আর এখানে আমি হাগড়া নিয়েছি, মানে আমাদের দেশের। তো এগুলো আসলে এই দিনেই খেতে হয়, এমনি এমনি হয়, চাষ করার দরকার হয় না, এমনি খেতে হয় গ্রামে। আর এখানে নিয়েছি কাঁচা টমেটো, পাকা টমেটো, ফুলকপি, আলু, সিম ছিল ঘরে, আর সিমের বিচিগুলো নিয়েছি। আসলে মানে পোক্ত সিম নিয়েছি, তার বিচিগুলো খেতে ভালো লাগে। আর এখানে নিয়েছি মানে বেগুন, তো তাল বেগুন বলে আমাদের এদিকে। আর নিয়েছি এখানে আবার দেখুন আমার মেয়ের কাণ্ড, একদম আস্ত সিম দিয়ে দিয়েছে। তো এখানে নিয়েছি তাল বেগুন, তারপর নিয়েছি সাদা বেগুন, তারপর নিয়েছি নলকোষ সিম গাছে ছিল, তারপর নিয়েছি বরবটি। তো অনেক রকমের সবজি দিয়ে আজকে একটা লাবড়া তৈরি করব। আসলে রোজার মাসে একটু লাবড়া খেতেও মন চায়, মাছ মাংস তেমন একটা খেতে মন চায় না, তার জন্য আজকে এইভাবে রান্না করব। আর চিংড়ি মাছ দেব। তো ভিডিওটি দেখবেন অবশ্যই। আর এই তো দেখুন আবার আমার মেয়ে আমাকে কতটা হেল্প করতেছে। দেখুন আমি না করতেছি, তারপর সেগুলো কিন্তু বাটিতে এসে জমা হয়েছে, তারপরে সে নারকেলগুলো কোড়াচ্ছে। না করছি সে তাও বলছে যে আমাকে হেল্প করবে। আসলে মেয়েরা তো এরকমেরই, ছোটবেলা থেকেই তাদের মানে কাজের প্রতি একটা আগ্রহ। তো আসলে খুব ভালো লাগে যখন মানে ছোট হাত দিয়ে আসলে এরকমের হেল্প করে। তো সব মিলিয়ে আসলে ভালোই লাগে। পেঁয়াজের জন্য ডাল বাটছি। আসলে সব কিছুই বাজার থেকে কিনে এনে আসলে ডালগুলো ভিজিয়ে রেখেছি। আর বাহিরের কেনা জিনিসগুলো খেতে তেমন একটা ভালো লাগে না। 2-3 দিন এনেছিল তোমাদের ভাইয়া, তো প্রথম দুদিন ভালো লেগেছে, তারপর যেন কেমন মানে একটা অন্যরকমের স্বাদ। তো ঘরে তৈরি জিনিসই কিন্তু অন্যরকমের, তাই ভাবলাম যে দু রকমের ডাল দিয়ে একটু ঘরে পেঁয়াজও তৈরি করে দেখি যে কেমন লাগে। অল্প অল্প করে আসলে 2-4টা হলেই হয়ে যায়, তো একটু বেশি না।
তো এখন কালকের বেঁচে যাওয়া ছোট মাছ সেগুলো একদম মানে পোড়া পোড়া করব। তো বলছিলাম আগে যে আসলে বেশি করে তরকারি রান্না করলে সেই তরকারিগুলো আসলে মানে রয়ে যায়, খাওয়া হয় না। আসলে অল্প অল্প করি, তাও রেখে দেওয়া লাগে এরকমের। তো আজকে আর তেমন কিছু রান্না করব না, এগুলোই এখন চচ্চড়ি করবো, একদম পোড়া পোড়া করব, যাতে মুসমুসা হয়ে যায় সেরকমের অবস্থায় নিয়ে আসবো। তো তেলের তাওয়ায় এরকমের উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিচ্ছি। আর এখানে লাবড়া তো সবজি নিয়েছি কয়েক রকমের, সেটা।
তো এখন আমি পেঁয়াজু ভাজি করব, তার জন্য অল্প পরিমাণে একটু ডাল নিয়েছি, ডাল বাটা। তো এখন আমি গ্যাসটা আবার অন করে দিচ্ছি, অল্প আঁচ দিচ্ছি। আর তেলটা ততক্ষণে গরম হতে থাক, আমি পেঁয়াজুটা পরে মাখি, তেলটা ততক্ষণে গরম হোক।
তো এই তো আসলে একা হাতে করতে হয়। এই তো পেঁয়াজ দিয়ে দিলাম। আসলে একা হাতে করতে একটু সমস্যায় পড়তে হয়, যা কোনো ব্যাপার না, আস্তে আস্তে সেটাও শিখে যাব। ধনিয়া পাতা দিয়ে দিলাম। তারপর এখানে বেসন আছে, তো বেসনটাও অল্প পরিমাণে একটুখানি দিয়ে দেব, বেশি দেব না। এই তো হয়ে গেল। তো একটা শেপ দিয়ে নিচ্ছি, দেখি পারফেক্টভাবে হয় কিনা। এই তো, তো এখন এখানে দিয়ে দিলাম, এক পিস এক পিস করে দিয়ে দিলাম। দেখুন অল্প করে বানাবো, তাও কিন্তু অল্প হয়নি, এখানে বেশিটাই হয়ে গেল। হয় মা, তুমি আইছো? এই দেখুন আমার মেয়ে প্রাইভেট পড়ে চলে এসেছে আর আমাকে এসে জিজ্ঞেস করতেছে তুমি ঘুমাইছিলে, উঠছো নাকি? অবশ্য আমি নামাজ পড়ে তারপর একটু ঘুমের মতো পড়ছিলাম। আসলে আমার
আমা মা, আমার ব্যাগ, আমা মা, আমা তুমি, আমা মা, তুমি যে ব্যাংকের দিয়ে একটা জুস কিনছো।
মনেই ছিল না যে মেয়ের প্রাইভেট আছে। সে একদম রেডি টেডি হয়ে, জি ই পাইছো, রাবার পাইছো?
পাইছি।
কোন জায়গায়?
ম্যাডাম
খাতা পাও নাই
যাইতে পেরাই দিব।
কেন?
হুম।
আমি যাব কালকে জিজ্ঞেস করব। এই তো হাতটা একটু ধুয়ে নিলাম, দিচ্ছি এক পাশ হয়ে গেছে। আমি কিন্তু ফাঁকে আবার অন্য কাজও সেরে ফেলেছি। আসলে এক হাতে সব কিছু করতে হয়, তাই ইফতারেরও তেমন একটা বাকি নেই বেশি, তার জন্য আবার ইফতারের জোগাড়ও করতেছি। আসলে একসাথে একা হাতে আসলে সব কিছু জোগাড় করতে একটু সময়ের দরকার হয়, তাই ভাবলাম চুলায় পেঁয়াজটা রেখে অন্য কাজটাও একটু সেরে ফেলি। আর এতেই আমাদের হয়ে যাবে। 6 পিস হয়েছে, মানুষ আমরা তিনজন, তো আমরা কিন্তু একসাথে সব কিছু মেখে তারপর কিন্তু ভাগ করে খাই, সেটাই আসলে আমার কাছে ভালো মনে হয়, পরিমাণেও কম লাগে। আর আলাদা আলাদা করে খাওয়া হয় না, যেহেতু মানে ইফতারের সময় একটা শান্তি পাওয়া যায় শুধু একটু ঠান্ডা পানি আর শরবত খেয়ে, আর তখনই আসলে শরবত খেয়ে পেট ভরে যায়। আর ছোলা মুড়ি এগুলো আর খাওয়া হয় না তেমন একটা, তাই অল্প পরিমাণে জোগাড় করলেই যথেষ্ট। তাই দিয়ে দিলাম। এখন একটু সবজি রান্না করব। আসলে হয় না কেন যে মাছ বলেন মাংস বলেন, আসলে যদি একটু সবজি রান্না করা হয়, একটু শাক ভাজি করা হয়, তার মতো শান্তি আর খেয়ে আপনি কোথাও পাবেন না। আমার কাছে তো শাকসবজি বরাবরই পছন্দ, আর সেটা রমজান মাসের সাহরিতে বেশি ভালো লাগে। পরশুদিন তো উঠতেই পারিনি, মানে আলাপ পাইনি একদমই, সজাগও ছিলাম না। আর উঠে দেখি প্রায় 5:30 বেজে গেছে, তো 5টায় তো আজান দেয়, তো একটু আলাপ পাইনি, তার জন্য না খেয়ে রোজাটা রাখতে হয়েছে। তো কোনো ব্যাপার না, একটু কষ্ট হয়েছে কিন্তু তেমনও না।
দেখুন আসলে আমি কিসে করে মশলা নিয়ে এসেছি, আসলে অল্প অল্প করে বের করে রেখেছিলাম আর সেটাই এখানে অ্যাড করে দিচ্ছি। আসলে বললাম না, একা হাতে সব কিছু করা আসলে একটু কষ্টকর হয়ে ওঠে, তার জন্য মেয়েটাও যদি বাসায় থাকতো একটু হাতে হাতে এগিয়ে দেয়, ছোট মানুষ, যদি বলি আম্মু এটা এনে দাও ওটা এনে দাও, মারে মোটামুটি। পানি দিয়ে দিলাম, হয়ে গেছে। অবশ্য ভিডিওটা একটু আনইজি লাগতে পারে, কিছুই করার নেই, এক হাতে আসলে ভিডিও করতেছি আর আপনাদের সাথে গল্প করতেছি, আসলে সরাসরি গল্প করলাম। এই তো দিয়ে দিলাম এক এক করে সব সবজিগুলো, অল্প অল্প করে নিয়েছি, তাও দেখুন পরিমাণে কতটা হয়ে গেল। এতগুলো আমি নিতে চাইনি, কিন্তু তাও অনেকগুলো হয়ে গেছে। যা কি আর করা, শুধু শুধু খেয়ে ফেলবো, ভাতে না খাই তরকারিতে একটু বেশি খেয়ে নিলাম। আসলে বরাবরই আমার সবজি খেতে ভালো লাগে। এই তো আসলে কষানো হয়ে গেছে। আর দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আর এখানে কিন্তু অনেক রকমের সবজি, সেটা আমি আগে আপনাদের দেখিয়ে দিলাম। তো দেখানো হয়ে গেছে যে এখানে অনেক রকমের সবজি আছে, যেহেতু ফ্রিজে ছিল, তারপর গাছ থেকেও কিছু সবজি নিয়েছি আমার ছোট বাগান থেকে। আসলে বলে না, বাড়ির আঙিনায় যদি এক টুকরো জায়গা থাকে তাহলে যা পারবেন তাই লাগিয়ে খাওয়া আসলে যে কতটা মজা সেটা অবশ্য কেউ বুঝবে না, আসলে যারা এরকমের গাছের পরিচর্যা করে তারাই বুঝবে। আসলে আমার খুব ভালো লাগে গাছগাছালির প্রতি আলাদা একটা ভালোবাসা, নিজের গাছের জিনিস তরতাজা টাটকা সবজি খেতে। তো এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, বেশির দরকার নেই, প্রায় সিদ্ধ হয়ে গেছে। আর একটু ভাজা ভাজা করব, ঝোল রাখবো না। তো ততক্ষণে তরকারিটা হতে থাক, আর আমি আবার ইফতারির জোগাড়টা সেরে আসি। একটু ধনিয়া পাতাও দিয়ে দিলাম। আসলে একসাথে তো পেঁয়াজ আর ধনিয়া রেখেছি, তার জন্য আবার কাঁচা পেঁয়াজটাও পড়ে গেছে, এই দেখুন আমার হাতে আরও আছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি আবার ইফতারির জন্য জোগাড় করতে যাচ্ছি। তো আসলে কাজও করছিলাম আর ইফতারির জোগাড় যন্ত্র করছিলাম। তো এখানে আমি বসি, তারপর তোকমা, তারপর আরও 2-3 রকমের যে ট্যাং নিয়েছি, আরও জনে কী কী বলে সেগুলো আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি একটু ঠান্ডা পানি অ্যাড করব। চিনিটাও আমি আগে দিয়েছি। আসলে
ইফতার করার সময় একটু যদি ঠান্ডা পানি হয় তাহলে মনে করেন অনেক যে একটা শান্তি পাওয়া যায় সেটা বোঝানো যাবে না, এরকমের একটা অবস্থা। তো আপনাদের ভাইয়াও চলে আসবে নাকি, হুট করেই বলছে যে ইফতার জোগাড় করো আমি চলে আসতেছি। কি আর করব, তাই হাতের কাছে যা ছিল তাই আসলে আমি জোগাড় করে রেখেছি। আর যে ফুট নিয়েছি, খেজুর, মালটা, আর এখানে চিড়াটা আমি গুলে নেব, সেটাও ভিজিয়ে রেখেছিলাম। সামান্য একটু নারকেল দেব, নারকেল কোড়া। আর নারকেল কোড়া দিয়ে আসলে চিড়া খেতে যে কি মজা। আসলে এটাতেও আমি গুড় দিয়ে রেখেছিলাম, এই তো গুড়টাও একদম গলে গেছে। তো এখন আমি ভালোভাবে মেখে নেব। আসলে আগে বলেছি যে আমার ব্লেন্ডারটা নষ্ট হয়ে গেছে, কবে সারাবো বুঝতে পারছি না, আর এই মুহূর্তে কেনাটাও অসম্ভব, পরে কিনি। তো একটু সারিয়ে আনবো ভাবছিলাম, দেখি সারানো যায় কিনা। এখন বাকি আছে শুধু লবণটা দেওয়া চিড়া, এছাড়া আমি গুড়, নারকেল, তারপর চিড়া সেটাও আগে ভিজিয়ে রেখেছিলাম। আর জানি না মিষ্টি কতটুকু হয়েছে, যাক কোনো ব্যাপার না, পরে অবশ্য দিয়ে খাওয়া যাবে। আগে তো ইফতার করি তারপর। তো আপনারা হয়তো আমরা মধ্যবিত্ত মানুষ, আবার বলতে পারেন এগুলোকে দেখানোর কি আছে, যেহেতু আমি প্রত্যেক দিন তো vlog video শেয়ার করি আপনাদের সাথে যে আমি সকাল থেকে রাত পর্যন্ত কি কি কাজ করি না করি। আসলে একটা মেয়ে মানুষের সাংসারিক জীবনে তো এরকমেরই খুঁটিনাটি কাজ থাকে, সেটাই তো শেয়ার করা হয়। আর ইউটিউবে তো প্রত্যেক দিনই আসলে সেটা তো আমরা সবাই জানি যে কম বেশি ভিডিও আপলোডই করতে হয়, তা না হলে সমস্যায় পড়তে হয়। তা চাই না যে সমস্যায় পড়ি, আসলে শেষ মুহূর্তে এসে যেভাবে সমস্যায় পড়বো তার জন্যই যা পারি তাই আসলে যেরকমের ভাবে পারি সেরকমেরই ভিডিও আপলোড করার চেষ্টা করি। সেটাই আমার প্রিয় ভাই বোনেরা হাসি খুশিভাবে দেখে, ভালো ভালো কমেন্ট করে। তো যারা যারা আমার ভিডিওতে এসে কমেন্ট করে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে আমিও চেষ্টা করি তাদের ভিডিও দেখার। আর যারা আসলে আমরা ইউটিউবে ভিডিও বানাই তাদের অবশ্য সম্ভব হয় না।
এখানে।
তোমার যে আমি এত ডাকি যে আসো আমার একটু হেল্প করবা হেল্প করবা, তোমার যে আমি খুঁজে পাই না কি জন্য। সো এখন যার একটা চামচের প্রয়োজন সেটাও তো আনা হয়নি, এই একটা ছোট চামচ আছে। তো এখানে একটু লবণ দিয়ে নিয়ে আগেই বলেছিলাম।
বিসমিল্লাহ।
আজান দেয় নাই।
পানি খাই।
ও পানি খাও। দেখেন আমার মেয়ের কি কাণ্ড, আসলে এখনো আজান দেয়নি, তো তার আগে সে বিসমিল্লাহ বলে পানি খেয়ে নিয়েছে। আর এই তো চিড়ে শরবতটা গোলা হয়ে গেছে, হাত দিয়ে যতটা পেরেছি ততটা মথে নিয়েছি। আর এখন আমি সব কিছুই রেডি করব। এখানে একটু জুস নিলাম দুটো গ্লাসে, যেহেতু আমরা তিনজন, আর মেয়ের জন্য ওই ছোটোটাই নিলাম।
এই আমার জুস বরাবর একটু পছন্দ কম, তাহলে আমি ছোটোটাই খাই, ঠিক আছে?
আমি
তুমি বড়টাই, তোমার বাবা বড়টাই খেও, ঠিক আছে?
তুমি ছোটতে
আচ্ছা, আমার জুস পছন্দ না, তুমি খেও, ঠিক আছে? তোমার বাবা আসছে, দেখো আগাইয়ে।
ঠিক আছে।
এই তো সামান্য আয়োজন করলাম। তো সব কিছু রেডি টেডি করে এখন আবার যাব মুরগিগুলোকে আসলে মুরগির ঘরেও তুলে দিতে। আর প্রায় এখনও আজানের বাকি আছে 5-7 মিনিট। তো তার মধ্যে এবার ছোলাটা আনতে ভুলে গেছিলাম, বুট ভাজা বলি আমরা, আর সেটা এখন আবার এনেছি, বড় বাটিতে এনেছি, এটার মধ্যেই মুড়ি মাখিয়ে খাবো পরে। মুড়ি তো ওই বড় কৌটোয় আছে, সব কিছু এখন রেডি। তো আপনাদের ভাই আসলেও সমস্যা পড়তে হবে না। আসলে এই মুরগিটা খুব একটা <laughs> ডাইনি মুরগি বলতে পারেন। আসলে এই যে ছোট যে বাচ্চাগুলো আছে মুরগি, আসলে ওরা যে এত ভয় পেয়ে থাকে ওকে, ওদের মা নেই, ওদের মাকে একদম শিয়ালে নিয়ে গিয়েছিল। আসলে 9টা বাচ্চা ছিল, 3টে আছে। তো ওরা আগে ভাগে উঠে গেছে, আর দরজাটাও লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু ওরা এখন আসলে আমাদের এদিকে অনেক বেজি। আর এই যে ওর সাথেও আসলে 11টা বাচ্চা ফুটেছে, এখন আছে 6টা, আর সবগুলো নিয়ে গেছে। পাঁচটা বাচ্চা আসলে বেজিতে নিয়ে গেছে। আসলে ছাড়া যায় না একদমই, চোখে চোখে রাখতে হয়। আর এখন উঠতে পারতেছে না, এই জায়গায় একটা কিছু দেওয়ার দরকার। ওঠো, এই দেখছেন আসলে উঁচু হয়ে গেছে, তার জন্য উঠতে পারছিল না। তো তার জন্য একটুখানি একটা ফিরিয়ে এনে দিয়ে দিছি, আর তারা এভাবে উঠছে। ফিরিটা আগে ছিল, কিন্তু আমার মেয়ে মনে হয় সরিয়ে দিয়েছিল। তাই তো ওরা উঠতে পারছে এখন ভালোভাবে। আপনাদের ভাইয়াও চলে এসেছে, আর এসেই মেয়ের খোঁজ করতেছে। কি আনছো?
মুড়ি আনছি, চিনি আনছি, বুরিন্দা আনছি, আবার যে আলুর চপ আনছি।
আচ্ছা লো। তো আজান দিয়েই দিল। আর এই তো আপনাদের ভাই আবার আলুর চপ এনেছে, বেগুনি এনেছে, গুরিন্দা এনেছে, দেখুন অনেকগুলো।
কান্দে লাইছে।
পড়ো না যেন, দেখছো কতটা বড় হয়ে গেছে আছে না।
এই
আপনাদের ভাই আজকে মুড়ি মাখবে, এই তো অল্প করে নিয়েছে, দেখেন বাদ বাকি বুটো আবার রেখে দিয়েছে। বেগুনি লইছো? পেঁয়াজু আমি খেজুর দিয়ে খাবো।
দাও বালতি দাও ওদিকে,
এই নাও।
ও মামি, আমার মাই এমলে এই দেখ।
আওয়াই নেই হতো, হেম হয় নেই।
দেখ বলে সোজা বলে আইছে না।